আসসালামু আলাইকুম, শুভ বিকেল। জাহানবিলার আঙ্গিনা বাগান থেকে কিছু কিছু নতুন ভ্যারাইটি যেগুলো এবার ফ্লাওয়ারিং হচ্ছে, তেমনই একটা হিক্সন। এই চারাগুলি অস্ট্রেলিয়া থেকে দুই হাজার তেইশ সালে আনা হয়েছিল। এবার ইনশাল্লাহ সবগুলোতে ফ্লাওয়ারিং হয়েছে। এটা হলো ট্যাঞ্জেলো সিমনি। ট্যাঞ্জেলো Simoni already fruit setting হয়ে গেছে। গতবার এটাতে দুটো হয়েছিল। অ- অভাবনীয় টেস্ট এবং অনেক আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। এবার যেহেতু একটু সাইন কাটা বেশি হয়েছে, তারপর যা আছে ইনশাআল্লাহ পারপাস সার্ভ করবে। ট্যাঞ্জেলো সিমনি। আর একটা ভ্যারাইটি আছে ট্যাঞ্জেলো মেনোলে, দুটোই অসাধারণ ভালো ভ্যারাইটি। এটা তো বুঝেই যাচ্ছে, এটাও নুলস ম্যান্ডারিন। এই নুলস ম্যান্ডারিনটা আপনারা আহ, খুব ভালো একটা ভ্যারাইটি। এই যে অনেকগুলো ফ্লাওয়ারিং হয়েছে এবং গাছ মোটামুটি একটু ভেজিটেশন গ্রোথ হওয়াতে হয়তো বা একটু কম হবে, তাও খারাপ না, যা আসছে ফ্লাওয়ারিং চলবে আলহামদুলিল্লাহ। এই সেই আফরার ম্যান্ডারিন, যেটা বলা যায় এক কথায় প্রচুর ফ্লাওয়ারিং হয়েছে। এটা বাংলাদেশে সেট হয়ে গেছে এই আফরার ম্যান্ডারিনটা। এটা সেই আমাদের বহুল প্রত্যাশিত কারা কারা। এই চারাটা আমি অস্ট্রেলিয়া থেকে অরিজিনাল চারা এনেছি। দেখি তো হয় কি, ওরা কম্প্যাটেবল যে রুট শিটে দিয়েই ওরা ওরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে কম্প্যাটেবল রুটের উপরে গ্রাফটিং করে, এবং যার জন্য ওদের এক একটা চারা দাম, কোনো চারা চল্লিশ ডলারের নিচে না, অভাবনীয় দাম এবং আমাদের জন্য খুব কষ্টকর। এই জন্যে নতুন চারা করলে একটু দাম বেড়ে যায়, যে মানুষজন তো বুঝতে চায় না এত দাম কেন। এটা সেই অনন্যা নার্সারির বরুন্দার বিগ মালটা, তো একটু বেশি সান কাটা হয়েছিল, যার জন্যই সমস্যা হয়েছে। ইনশাল্লাহ আর সান কাটবো না, হয়ে গেছে আমাদের অনেক ট্রি, এটা আর ঝামেলা হবে না। তারপরে যদি এই সাইডে আমরা আসি, এটা ব্যালেন্স, ও এটা একটা ভ্যালেন্সি অরেঞ্জ। তো এটাতে তো ভেজিটেশন গ্রোথ হয়ে গেছে, সম্ভাবনা খুবই কম। এটা হলো নিহাল নেভেল। নিহাল নেভেলটা যেখানে ফ্রুট সেটিং হয়ে গেছে, এটা খুব ভালো সাকসেস হচ্ছে আমাদের এখানে। তারপরে যেটা আমাদের দেখতে হবে মিডনাইট। মিডনাইটও একই ঘটনা, যে ঘটনাটা ঘটেছে সেটা হলো টু মাচ এই গাছ থেকে সাইন কাটার জন্যে আমরা মিডনাইটের সে তেমন কোনো হবে টেস্ট করা যাবে। তবে বাইরে আর একটা গাছ আছে ছোট এর চেয়ে, ওটাতে ফ্লাওয়ারিং বেশি হয়েছে। এটা তো যথারীতি দেখতে পাচ্ছি পরিচিত একটা জাত, সেটা হলো এটাও আচ্ছা, এটা এফরার ম্যান্ডারিন। আর এটা তো মনে হচ্ছে এই ক্লেমেন্টাইন। এই গাছটা অরিজিনাল অস্ট্রেলিয়া থেকে আনা ক্লেমেন্টাইন। আমাদের দেশে যেসব ক্লেমেন্টাইন পাওয়া যায় আমি দেখছি ওগুলোও অরিজিন অস্ট্রেলিয়ারই। তবে এটা আমি অরিজিনাল জাত আনি কেন, যে রিয়ালটা থাকলে এরপর থেকে এরপরে আমরা এই করি, আমি এরপরে কাজ করি। তেমনিভাবে এপাশে আরও কিছু আছে, যেমন বলা যায় এটা অসংখ্য ফলন হয়েছে। এটাও একটা ছোট কারা কারা, জানি না কি হবে। এটা ইয়েলো মাল্টা টু। এমনিভাবে অনেকগুলি জাত আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি যে এবছর আমরা অনেকগুলো ভ্যারাইটি আরও দিব, অনেকগুলো ভ্যারাইটি টেস্ট রিভিউ দিতে পারবো আল্লাহ চাহে তো। সে পর্যন্ত ভালো থাকুন, কারণ এটা তেইশ সালের আনা, আবার চব্বিশ সালেরও দুই চারটে দেখলাম ফল হয়েছে, আর পঁচিশ সালেরটা তো আগামী দুই বছর পরে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এটা কিন্তু সেই আমার জায়ান্ট দার্জিলিং অরেঞ্জ কেবল ফ্লাওয়ারিং হচ্ছে। এইটাই হলো জায়ান্ট দার্জিলিং অরেঞ্জের মাদার ট্রি। এইবার একটু অনেক সব পাতা পড়ে গিয়েছিল, আমি তো ভাবলাম যে কী যে হবে, আল্লাহর রহমে এখন প্রচুর ফ্লাওয়ারিং হচ্ছে। আর পাকিস্তান অরেঞ্জের যেটা সাত বছরের আমার গাছ আছে, সেটা আল্লাহ তাআলা বহু দিয়েছে, কিছুদিন পরে ওটা রিভিউ দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজটাকে সবাই মিলে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ হাফেজ।